কোন মাজারে যদি ভণ্ডামি হয়, কোনো মাজারে যদি অশ্লীলতা হয়, কোনো মাজারে যদি নাচানাচি হয়, কোনো মাজারে যদি কোনো ধরনের বেহায়াপনা হয়, আমরা সবাই মিল্লা তা প্রতিহত করব। আপনি ভাঙবেন কেন? আপনার ভালো না লাগলে আপনি না যাবেন, ভাঙবেন কেন? আপনার সাথে আমার আকীদার দ্বন্দ্ব হতে পারে, আপনার সঙ্গে আমার দলিলের লড়াই হবে, কিন্তু আপনার সাথে আমার লাঠির খেলা হবে না। আপনি লাঠি ধরলেন কেন? আপনি তলোয়ার ধরলেন কেন? আপনি ঘাড়ি ভাঙলেন কেন? তাহলে বোঝা গেল দালিলিক যুদ্ধে যারা পরাজিত হয় তারাই হাতের মধ্যে অস্ত্র তুলে নেয়। আমার কথা loud and loud and clear, কোনো ভেজাল নাই। আপনার না ভালো লাগলে আপনি না যাবেন। আপনি শাহপরানের মাজার ভাঙতে গেছেন, যেদিন যে ভাঙতে গেছে কইছি যে গজব দেহেরা হাতে কিনে আনতাছে, দেখবেন কেমনে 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 এমনি এমনি উপরে উঠবো, ঠুস করে ফুরে যাবো গা। এটা ওলি আল্লাহর বদদোয়ায়। কথা কোন ঠিক না বেটে? আর আমরা নিয়ে কত কথা কইছে না, সুন্নি তুমি কে আমি কে, আর তুমি কে আমি কে, নীরব না বিপ্লব? এই বিপ্লব লাঠিতে হবে না, এটা দলিলের জোরে হবে। আমরা দেশের বহুত মানুষ শব্দ বোমায় বেশি পাকোয়াস। বাবা গ্রেনেড পারমাণবিক অস্ত্রের মোকাবেলা শব্দ বোমা দেওয়া হয় না, আর একটা বোমা লাগে, ঠিক কি না? দৈরা লেবো সিরা লেবো ভেড়া লেবো, আরে বাবার বাবা হুট করে লাঠি। এইভাবে দেশে ইসলাম আসে নাই, ইসলাম এসেছে দেশে ভালোবাসার মাধ্যমে। এই সুন্নিরা হলো সেই শান্তিপ্রিয় দল। এই তিপ্পান্ন বছরের ইতিহাসে সবচাইতে ক্রাইসিস মুভমেন্ট এই বাংলাদেশে এই বছর আমরা প্রমাণ করতে সক্ষম হয়েছি এই দেশে শান্তিপ্রিয় দল আহলুস সুন্নাত ওয়াল জামাত। দুই হাত তুলে স্লোগান দিয়ে বলতে হবে ইনশাআল্লাহ। ভাইরা আমার রাগ করবেন না, শুরুতে একটু উঁচু আওয়াজ কথা বলছি, রাগ করবেন না। এখন আমি তাহেরি যদি পৃথিবী ছেড়ে চলে যায়, মনে রাখবেন, মনে করবেন না যে এই মাহফিলটা আমার জন্য বন্ধ থাকবে, আমার এই চেয়ারে আরেকজন আসবে। কথা বলেন ঠিক না বেঠিক? কাহারও জন্য কোনো কিছু থেমে থাকে না। এই মাদ্রাসাটা এই এলাকার জন্য খুবই, বাবা সামনে পড়েন না, গ্যালারিতে পড়েন। এই আরে বাবা, বুঝে না শুধু। ওকে, কষ্ট হচ্ছে আপনাদের? আমি কি দলিলের বাইরে কথা বলতেছি? আর একটু পরে শুনবেন আওয়াজ কি জিনিস। ওয়াজ তো বহুত শুনছেন, এবার আওয়াজ শুনেন। হোমনাথ পোলাপান্ডি করে এ পোলাপান্ডি ওই হাত দিয়ে উঠছে না, অনেকের হাত ওঠে না, এটা দেখা যাইতেছে। আসেনি পোলাপান্ডি, আসেনি? নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, ওই কুরআন সুন্নাহর আলো, মিলাদ কিয়ামের আলো। আলহামদুলিল্লাহ। এই মাদ্রাসাটা হোক আপনারা চান কিনা? হ্যাঁ, চান কিনা? এখান থেকে আমি তাহিরি যদি মাদ্রাসায় পড়া যদি এক তাহিরি আইসা হাজার লোক নিয়ে কথা বলতে পারি, এই হোমনার মাদ্রাসায় যদি আপনার সন্তান পড়ে এরকম দশটা যদি বাইরের জায়গা, দেশটা কাঁপাইতো না? আর কাঁপাইতো না? আমি সোনুপুটি যদি লারা মারলে কাঁপা উঠে, আপনারা ফুলা যদি বোয়াল মাছ লারাটাকে আসতে দিব? কিন্তু অন্তত পক্ষে আপনারা তো দোয়াটা করতে পারবেন। কারা কারা খুশি হয়েছেন একটু হাত তোলেন, হাতটা সোজা করেন। সবাই খুশি তো ইনশাল্লাহ? আলহামদুলিল্লাহ। যাই হোক, আমি স্টেজে ওঠার পরে একটা কাগজ দিছে আমারে। কাগজটাতে লেখা আছে মাদ্রাসার ফান্ডের জন্য কিছু টাকা কালেকশন করেন, আর মাদ্রাসার জন্য কিছু চাউল কালেকশন করেন। আসলে দেশের পরিস্থিতির বেশি ভালো না, ইটা যদি নেতা আয় ফুরে এই যেগুলা, তখন টিয়া তুলতে আমরা কষ্ট হইতো না, জাতা মেরা ধরে লইলাম, ঠিক কথা কন ঠিক না বেঠি? অনেক সুযোগটা সামনে আইতাছে, আসুক কি কি একটা রং ধরে দেখি আগে। এখন তো মনে করেন যে থানাত গিয়া বিন যদি কইটা দেন, আরেকটা গিয়া দিয়েন না, আরেকটা কই একটু আপাতত স্থগিত রাখেন, চার পাঁচটা মিললে চলে লবিং, কথা বলছেন না? এটা একটু হজবরল অবস্থা আছে আর কি। যখন এই আমাদের লোকগুলা যখন একটা জায়গাতে এসে পড়বে, তখন আমরা এই মাদ্রাসা কি দিতেন না?
অবশ্যই
কোন মাইক দেখুন, দিতেন না? না
অবশ্যই দেব।
কইছি না, হোমনার মানুষ হৃদয়ে গাথা আছে। মারহাবা জোরে কন না কেন? এটা হলো তরিকাপন্থী একটা আধ্যাত্মিক সেন্টার, কথা কোন ঠিক কিনা বলেন? সুন্নিয়তের দরবারগুলোকে আপনারা সুরক্ষা করবেন, খেয়াল রাখবেন কেউ যেন মাজার ভাঙতে না পারে। যারা মাজার ভাঙ্গে এরা দেশের দুশ্মন, ধর্মের দুশ্মন। কথা বোঝেন না কেন? এদেশে ইসলাম আনছে কারা? আরে কথা তোমাদের ছুটলো না, ঘটনা কি? তুমি কি মুখ লাগাও? এদেশে ইসলাম আনছে কারা? তাহলে ওলি আল্লাহর মাজার কি ভাঙবো না সুরক্ষা দিব? কোন মাজারে যদি ভণ্ডামি হয়, কোনো মাজারে যদি অশ্লীলতা হয়, কোনো মাজারে যদি নাচানাচি হয়, কোনো মাজারে যদি কোনো ধরনের বেহায়াপনা হয়, আমরা সবাই মিল্লা তা প্রতিহত করব।
আপনি ভাঙবেন কেন? আপনার ভালো না লাগলে আপনি না যাবেন, ভাঙবেন কেন? আপনার সাথে আমার আকীদার দ্বন্দ্ব হতে পারে, আপনার সঙ্গে আমার দলিলের লড়াই হবে, কিন্তু আপনার সাথে আমার লাঠির খেলা হবে না। আপনি লাঠি ধরলেন কেন? আপনি তলোয়ার ধরলেন কেন? আপনি ঘাড়ি ভাঙলেন কেন? তাহলে বোঝা গেল দালিলিক যুদ্ধে যারা পরাজিত হয় তারাই হাতের মধ্যে অস্ত্র তুলে নেয়। আমার কথা loud and loud and clear, কোনো ভেজাল নাই। আপনার না ভালো লাগলে আপনি না যাবেন। আপনি শাহপরানের মাজার ভাঙতে গেছেন, যেদিন যে ভাঙতে গেছে কইছি যে গজব দেহেরা হাতে কিনে আনতাছে, দেখবেন কেমনে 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 এমনি এমনি উপরে উঠবো, ঠুস করে ফুরে যাবো গা। এটা ওলি আল্লাহর বদদোয়ায়। কথা কোন ঠিক না বেটে? আর আমরা নিয়ে কত কথা কইছে না, সুন্নি তুমি কে আমি কে, আর তুমি কে আমি কে, নীরব না বিপ্লব? এই বিপ্লব লাঠিতে হবে না, এটা দলিলের জোরে হবে। আমরা দেশের বহুত মানুষ শব্দ বোমায় বেশি পাকোয়াস। বাবা গ্রেনেড পারমাণবিক অস্ত্রের মোকাবেলা শব্দ বোমা দেওয়া হয় না, আর একটা বোমা লাগে, ঠিক কি না? দৈরা লেবো সিরা লেবো ভাইরা লেবো, আরে বাবার বাবা হুট করে লাঠি। এইভাবে দেশে ইসলাম আসে নাই, ইসলাম এসেছে দেশে ভালোবাসার মাধ্যমে। এই সুন্নিরা হলো সেই শান্তিপ্রিয় দল। এই তিপ্পান্ন বছরের ইতিহাসে সবচাইতে ক্রাইসিস মুভমেন্ট এই বাংলাদেশে এই বছর আমরা প্রমাণ করতে সক্ষম হয়েছি, এই দেশে শান্তিপ্রিয় দল আহলুস সুন্নাত ওয়াল জামাত। দুই হাত তুলে স্লোগান দিয়ে বলতে হবে ইনশাআল্লাহ। ভাইরা আমার রাগ করবেন না, শুরুতে একটু উঁচু আওয়াজ কথা বলছি, রাগ করবেন না। এখন আমি তাহেরি যদি পৃথিবী ছেড়ে চলে যায়, মনে রাখবেন, মনে করবেন না যে এই মাহফিলটা আমার জন্য বন্ধ থাকবে, আমার এই চেয়ারে আরেকজন আসবে। কথা বলেন ঠিক না বেঠিক? কাহারও জন্য কোনো কিছু থেমে থাকে না। এই মাদ্রাসাটা এই এলাকার জন্য খুবই, বাবা সামনে পড়েন না, গ্যালারিতে পড়েন। এই আরে বাবা, বুঝো না শুধু। ওকে, কষ্ট হচ্ছে আপনাদের? আমি কি দলিলের বাইরে কথা বলতেছি? আর একটু পরে শুনবেন আওয়াজ কি জিনিস। ওয়াজ তো বহুত শুনছেন, এবার আওয়াজ শুনেন।
হোমনার পোলাপান্ডি করি, এ পোলাপান্ডি ওই হাত দিয়ে উঠছে না, অনেকের হাত ওঠে নাই, দেখা যাইতেছে। আসেনি পোলাপান্ডি, আসেনি। নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, ওই কুরআন সুন্নাহর আলো, মিলাদ কিয়ামের আলো। আলহামদুলিল্লাহ। কর এই মাদ্রাসাটা হোক, আপনারা চান কিনা? হ্যাঁ, চান কিনা? এখান থেকে আমি তাহিরি যদি মাদ্রাসায় পড়া যদি এক তাহিরি আইসা হাজার লোক নিয়ে কথা বলতে পারি, এই হোমনার মাদ্রাসায় যদি আপনার সন্তান পড়ে, এরকম দশটা যদি বাইরে জায়গা, দেশটা কাঁপাইতো না? আর কাঁপাইতো না? আমি সোনুপুটি যদি লারা মারলে কাঁপে উঠে, আপনারা ফুলা যদি বোয়াল মাছ লারাটাকে আসতে দিব? এখানে মাদ্রাসাটা হতে হবে, এটাই হলো আমার টার্গেট। এই মাদ্রাসাটা থেকে মাদ্রাসা যারা পড়বে এরা কখনো ওদের একটা পিছন থেকে তাহিরি সাহেবের আগমন। আমি আসছি এখানে বাইশ মিনিট হইছে, হ্যাঁ এতক্ষণ আগমন, মানে আমার ওয়াজটা লম্বা করতো। চালাক আছে বলাবান, হুমনা বলাবান না, চালাক আছে। মারহাবা জোরে কন। এখন বলেন, এই মাদ্রাসায় যে ছাত্ররা পড়ে এরা কখনো সন্ত্রাসী করবে না। কথা বলেন ঠিক কিনা বলেন? এই পোলাপান কখনো গাঞ্জা খাবে না, এই পোলাপান কখনো নেশা করবে না। এই জন্য আপনার সন্তানকে সুন্নি মাদ্রাসায় পড়াবেন। সুন্নিদের ইতিহাসে কি কোনো জ্বালা উপরাও আছে? গাড়ি ভাঙচুর আছে? সন্ত্রাসী আছে? চাঁদাবাজি আছে? বোমাবাজি আছে? সুন্নিরা শান্তিতে বিশ্বাস করে, সুন্নিরা সম্প্রীতি নিয়ে কাজ করে। কথা বলেন ঠিক কিনা বলেন? তো এখন মাদ্রাসার ফান্ডের জন্য টাকা কালেকশনের কথা বলছেন, চাউল কালেকশন, এটা আমি শেষ বেলায় করব, এখন পারবো না। এখন করলে ওয়াজের ব্যাঘাত ঘটবে, একটু পরে করব। তবে না দিয়া কেউ যাবেন না, রাজি আসেনি সবাই? আর বাঙালি যে সালাক, পরে যদি দড়ি আস্তে আস্তে কইরা আউতি যাউতি কুছ নেই পাউতি, দেখবেন আমি কিছুই পাবো না, এরা আসবে আর যাবে, আসবে আর যাবে, আসবে আর যাবে। এই যে মাদ্রাসার চাউল যে আপনাদের কি করতে হবে, কাটা কাটা কালেকশন কিসের জন্য? ফান্ডের জন্য, একটা ফান্ডের জন্য। তাহলে ফান্ডে এই মাহফিল থেকে এক লাখ টাকা হইলে চলবো? আমার খুশি। আচ্ছা, একটা লাখ টাকা তুললে দিই, এক লাখ টাকা তুলতে আমার জন্য কোনো ব্যাপারই না, যদি আপনারা দেন।
যদি তারা দেয়। একটা লোক হাত তুলে এখন, হুজুর আমি যে এক লাখ টাকা পাচ্তেছি না, আমি কিন্তু আসলে আপনারা আমাকে চিনেন, আমি ওয়াজটা করে যাব ঈদে মিলাদুন্নবীর উপরে, কিন্তু কিন্তু একটা লাখ টাকা আমার ফান্ডে ফালাই যাই, কারণ প্রতিষ্ঠানটা টিকতে হবে। একটা লোক হাত তুলে বলেন, হুজুর মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাসটা সামনে, এই মাদ্রাসার জন্য, নবীর সৈনিকদের জন্য আমার পক্ষ থেকে এমন একটা লোক দাঁড়াবেন, হাত তুলবেন, হুজুর আমি বিশটা হাজার টাকা দিব। একজন প্রথম টাকাটা আমি নিতে চাই, এমন একটা কে আছেন এই মাদ্রাসার ফান্ডে বিশ হাজার টাকা দিবেন, এমন একটা লোক কে আছেন দিবেন, হাত তোলেন। আরে বাবা এটা ড্রোন উড়াইছে, ক্যামেরাম্যান ক্যামেরা করতেছে। সেদিন এক মাহফিলে গেছে, এক বুড়া বেটা এটা দিক লাঠি লিছে বাড়ি মারতো। উনি মনে করছে যে মানে সংগ্রামের হুইসালটা বুঝে আই ফুটছে, এরা তো আবার ওই যুদ্ধ দিকে অভ্যস্ত, ওই ড্রোন দেখা লাঠি লে বাড়ি মারতে লইছে। আরে বেটা এটা তো ক্যামেরা না, কোন আমি মনে করছি ইয়া বুঝে আই ফুটছে। মুরব্বী মানুষ না আগের বাসা মনির ভাই। আরে শ্রমিক দলের সভাপতি জনাব মোহাম্মদ মনিরুল ইসলাম সরকার।